তারাপীঠে হোমের আলাদা মাহাত্ম্য রয়েছে। এখানে প্রত্যেক অমাবস্যায় শত্রুনাশের হোম, মাঙ্গলিক দোষের হোম, ব্যবসা বৃদ্ধি, আয় উন্নতির হোম করা হয়। এই হোম আমি করে থাকি। এই হোমের আলাদা গুরুত্ব রয়েছে। তবে শুধু অমাবস্যায় নয়, এই হোম বিভিন্ন সময় করা হয়ে থাকে এবং তারাপীঠের মাটি এতটাই পবিত্র, এই হোমের আলাদা গুরুত্ব, আলাদা শোভা বর্ধন করে। তারাপীঠের মাটি এতটাই পবিত্র হয়, সেই মাটিতে কোনো দিনক্ষণ লাগে না। যদিও অমাবস্যাটাকে একটা সুনির্দিষ্ট তিথি মেনে কাজ করা হয়, কিন্তু অমাবস্যা ছাড়াও এই কাজ, অমাবস্যা ছাড়াও বিভিন্ন দিন প্রায় বলতে গেলে রোজই হোম করা হয়ে থাকে। এখানে আমি একটা শত্রুনাশের হোম করছি, তার সাথে নবগ্রহটাও রয়েছে। আমার পাশে প্রাচীন এক পূজারী রয়েছেন, তিনি হোমে আমার সাহায্য করেছেন, কারণ একটা বড় হোম একা সবসময় করে ওঠা সম্ভব হয় না বা করা যায় না। সেখানে কোনো গুরু ভাইয়ের সাহায্য অবশ্যই লাগে। তবে এখানে মেন পুজো আমি করছিলাম এবং যিনি গুরুভাই ছিলেন আমার দাদার মতো, ইনি আমাকে সাহায্য করছিলেন। এখানে আমি নবগ্রহ হোমটা করছি। নবগ্রহ হোমের সাথে সাথে শত্রুনাশের হোমটাও করেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা জিনিস ধরে ধরে প্রত্যেককে বলে দিচ্ছি এবং প্রত্যেকটা জিনিস ধরে ধরে নবগ্রহের হোমটা দিচ্ছি। তারাপীঠের মাটি এতটাই পবিত্র, এখানে বিভিন্ন জাতকের কাজ বিভিন্ন সময় আমি করে থাকি এবং প্রত্যেকেই তারা মায়ের কৃপায় খুব ভালো ফল পান। এখানে জাতককে ধরে ধরে বোঝানো হচ্ছে তিনি হোমাদিটা কিভাবে কোন আঙুলে ধরবেন এবং কিভাবে হোমেতে সেই হোমাদি দেবেন। আমি এইভাবেই ধরে ধরে প্রত্যেকের কাজ করাই। এখানে একটা শত্রুনাশের কাজ ছিল, মা তারার কৃপায় এই কাজ ভীষণই ভালো হয়েছে। এই শত্রুনাশের কাজের লাইভ আমি আমার ফেসবুক পেজে দিয়েছি, যারা এখনও চেক আউট করেননি তারা করে নেবেন। আর এই ভিডিওতেও আমি টোটালটাই ডেসক্রাইব করে দিচ্ছি। কাজের সময় অনেক কিছুই দেখা যায়, অনেক কিছুই বোঝা যায়, হোমের অগ্নিতে অনেক জিনিস বোঝা যায়, অনেক জিনিস ফিল করা যায়। যারা কাজ জানেন তারা জানেন যে কী ধরনের জিনিস হোমের অগ্নিতে পরিলক্ষিত হয়।
এই হোম যে করা হয়, এখানে জাতক এবং তার সমস্যার কথা মাথায় রেখে তার নামে সংকল্প করে বিভিন্ন দুষ্প্রাপ্য জিনিস দিয়ে এই হোম করা হয়।
ওম হ্রিং ঐং কেতবে নমঃ স্বাহা। ওম হ্রিং ঐং কেতবে নমঃ স্বাহা। ওম হ্রিং ঐং কেতবে নমঃ স্বাহা।
এখানে এবার শুরু হচ্ছে শত্রুনাশের যে মেন হোম, সেই হোমটা এবার শুরু হতে চলেছে। এখানে আমি জাতকদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে বাঁ হাতে ধরে হোমে হোমাদি দিতে হবে, যাতে করে জাতকের শত্রু সম্পূর্ণভাবে নাশ হয়।
ওম লিং মা বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলং বুদ্ধিং বিনাশয় লিং ওং মা বগলামুখী স্বাহা।
স্বাহা।
ওং লিং মা বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলং বুদ্ধিং বিনাশয় লিং ওং মা বগলামুখী স্বাহা।
স্বাহা।
ওং লিং মা বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলং বুদ্ধিং বিনাশয় লিং ওং মা বগলামুখী স্বাহা।
স্বাহা। ঝেড়ে মারো ভাইয়া, ভাইয়া জোর সে মারিয়ে।
ওং লিং মা বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং।
শত্রু কা মুখ ইয়াদ কিজিয়ে।
যার যার শত্রু আছে শত্রুর মুখ মনে করবেন, বিজনেসের শত্রু, পারিবারিক শত্রু, সবার মুখ মনে করবেন। ছেলের শত্রু যারা আছে তাদের মুখটা মনে করবে। হ্যাঁ মা, মনে করে তোমার নিজের শত্রু, ছেলের শত্রু সব মনে করে জোরে মারবে।
এখানে জাতকের বাড়ির লোক একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে শত্রুনাশের কাজে বসেছিল, সেই কারণে এই ছোট্ট বাচ্চাটাকে আমরা ওখান থেকে উঠিয়ে দিতে বলি এবং আমি আর এবং আমার গুরু ভাই নির্দেশ করছিলাম যে বাচ্চাটাকে যেন ওখান থেকে নিয়ে চলে যাওয়া হয়, কারণ শত্রুনাশের কাজে বাচ্চাকে রাখতে নেই।
সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলং বুদ্ধিং বিনাশায় লিং ওং মা বগলামুখী স্বাহা।
স্বাহা।
ওং লিং মা বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলং বুদ্ধিং বিনাশায় লিং ওং মা বগলামুখী স্বাহা।
স্বাহা।
ওং লিং মা বগলামুখী সর্বদুষ্টানাং বাচং।
এই যে বগলামুখী দেবীর যে হোমটা হচ্ছে, এটা শত্রুনাশের একটা কাজ হচ্ছে এবং এটা খুব পাওয়ারফুল একটা হোম হচ্ছে। এখানে জাতকের সাথে সাথে আমাদের শরীরের ওপরেও অনেকটাই ধকল যায়, কারণ একটা শত্রুনাশের কাজ করার জন্য সেই পাওয়ার অ্যাবজর্পশন করে সেই পাওয়ার হোমেতে ঠেলতে হয় এবং সেই পাওয়ারে হোমের অগ্নিতে সমস্ত হোমাদি এবং হোমাদির সাথে আরও কিছু দুষ্প্রাপ্য জিনিস থাকে যেগুলি দিতে হয়। এই হোমটি ছিল ভীষণ পাওয়ারফুল একটি কাজ, যার ফলে শেষের দিকে যখন আগুনটি ওঠে সবারই মুখ প্রায় ঝলসে যাওয়ার সমতুল্য হয়। এটা আপনারা দেখতে পাবেন, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এবং এই কাজ এত ভালো কাজ হয়েছে, এত ভালো কাজ হয়েছে, আমার যে ক্লায়েন্টরা ছিলেন তারা খুব খুশি হয়েছে এবং তাদের শত্রু মা তারার কৃপায় নাশ হয়েছে।
সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলং বুদ্ধিং বিনাশায় লিং ওং মা বগলামুখী স্বাহা।
স্বাহা।
ওং লিং মা বগলামুখী দুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলাং বুদ্ধিং বিনাশয় লিঙ্গং মা বগলামুখী স্বাহা।
কথায় আছে বগলামুখী দেবীর এতটাই পাওয়ার, এই বগলামুখী দেবী মঙ্গলের দেবী এবং ইনি শত্রুনাশের দেবী। ইনি জাতকের নির্গুণকে গুণে রূপান্তরিত করতে পারেন, জাতকের শত্রুকে স্তম্ভন করতে পারেন, শত্রুর জীব ইনি তার গদা দিয়ে ধরে স্তম্ভন করে দেন। ঠিক এই সময় হোমের একটি আগুন ওঠে এবং যেখানে প্রায় সকলের মুখ ঝলসে যাওয়ার সমান হয়। বগলামুখী দেবী অত্যন্ত পাওয়ারফুল এক দেবী। ইনি দশমহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা এবং বগলামুখী দেবী শত্রুনাশের দেবী। তাই শত্রুনাশের যে কোনো কাজ যখন করা হয় বা বিদেশনের যে কোনো কাজ যখন করা হয় তখন বগলামুখী দেবীকে স্মরণ করেই করা হয়, কারণ বগলামুখী দেবীর থেকে ভালো শত্রুনাশ আর কেউ করতে পারে না। দশমহাবিদ্যার অষ্টম মহাবিদ্যাই বগলামুখী দেবী। বগলামুখী দেবীর আর এক নাম দেবী পীতাম্বরী। ইনি পীত বস্ত্রে ভূষিতা এবং ইনি এতটাই পাওয়ারফুল, এই 2025-এ 2025-এ মঙ্গলের বছরে আপনাদের যদি শত্রু নাও থাকে তবু আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই একটা বগলামুখী দেবীর হোম করিয়ে নেবেন। এতে আপনাদের পারিবারিক এবং সার্বিক মঙ্গল অবশ্যই হবে।
ওং লিং মা বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলাং বুদ্ধিং বিনাশয় লিঙ্গং মা বগলামুখী।
বগলামুখী দেবী শুধু দশ মহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা নন, বগলামুখী দেবী মঙ্গলের আরাধ্য দেবী। তাই 2025 সালে আমি আপনাদের রেকমেন্ড করব আপনারা অবশ্যই বগলামুখী দেবীর একটি হোম করাবেন, কারণ এই 2025 সালে মানুষের মধ্যে অ্যাগ্রেশন বৃদ্ধি পাবে, কোর্ট কেস বৃদ্ধি পাবে, ঝামেলা অশান্তি বৃদ্ধি পাবে এবং মঙ্গলের নেতিবাচক প্রভাবগুলি আপনাদের মধ্যে আসবে। তাই এই নেতিবাচক প্রভাব থেকে যারা বাঁচতে চাইছেন তারা অবশ্যই একটি বগলামুখী হোম করান, এতে আপনাদের সার্বিক শুভফল লাভ হবে।
ক্রিং কালিকায় স্বাহা।
স্বাহা।
ওং ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিন্য ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওং ক্রিং কালিকায় স্বাহা।
স্বাহা।
আবার নেন। ওং নারায়ণ বিদ্মহে দুর্গায় ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। হ্রিং ওং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা।
স্বাহা।
ওং
2025 সাল মঙ্গলের বছর। এই বছর বগলামুখী দেবীর কাজ করালে আপনারা বিশেষ শুভফল অবশ্যই লাভ করবেন। এছাড়া তারাপীঠ মহাশ্মশানে আমি মাঙ্গলিক দোষ খণ্ডন, কালসর্প দোষ খণ্ডন, বীজযোগ খণ্ডন, ব্যবসার উন্নতির জন্য যোগ্য, জবে প্রমোশনের জন্য যোগ্য এবং শত্রুনাশের জন্য যোগ্য, কোর্ট কেস ইত্যাদি থেকে মুক্তির জন্য যোগ্য এগুলি করে থাকি। আপনারা যারা এগুলি করাতে চাইছেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি আমার সাধ্যমতো আপনাদের চেষ্টা করব এবং এটুকু বলতে পারি, মা তারা কাউকে ফেরান না, তার জায়গায় যদি হোম করা হয় জাতক অবশ্যই শুভফল পায়। এখনও পর্যন্ত আমার কাছে যারা কাজ করিয়েছে তারা তাদের শুভফল কিন্তু পেয়েছে। আশা করি আজকের ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মা তারা, মা বগলা অবশ্যই আপনাদের ভালো করবেন। জয় মা তারা, জয় মা কালী, জয় মা কামাখ্যা, জয় মা বগলা।
ওং হুং।
জুং স মহামৃত্যুঞ্জয় শিবা।